আসসালামু আলাইকুম। WebsolutionIT এর পক্ষ থেকে Sellpixer Advanced E-commerce Solution নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় পারচেস রিপোর্ট। তো চলেন আমরা সরাসরি স্ক্রিনে চলে যাই। সো আমরা যেহেতু রিপোর্ট নিয়ে কাজ করতেছি, রিপোর্টসে আমরা যদি ক্লিক করি, এখান থেকে আমরা দেখব 3 নম্বরে পারচেস রিপোর্ট আছে। তো পারচেস রিপোর্টে আমরা যখন ঢুকবো, এখানে দেখেন আমরা প্রথমে 50টা করে আইটেম আমরা দেখতে পারতেছি। এখানে কবে কত টাকার পারচেস আমরা করছিলাম সেটার একটা কিন্তু এখানে ফুল রিপোর্ট আছে। সো আমরা যদি রিপোর্টগুলো দেখি, যেরকম এখানে কত পিস আইটেম, এটা কিন্তু আইটেম, হ্যাঁ, টোটাল কত পিস, অর্থাৎ এই ইনভয়েসের এগেইনস্টে আমরা 10 পিস প্রোডাক্ট আমরা পারচেস করছিলাম। এটা পারচেস হতো আপনি সাপ্লায়ার কাছ থেকে যে পারচেসগুলো করতেছেন সেটা, তো আপনি যে কোথা থেকে কিনতেছেন প্রোডাক্টটা সোর্স করে আনতেছেন, সেটা আপনার পেইড টাকা হোক অথবা ডিউ হোক, যেটা হোক না কেন, সেটা কত টাকার ছিল এইটার একটা রিপোর্ট। তখন রিপোর্ট যতক্ষণ না আপনি অ্যানালাইসিস করতে পারবেন, আপনার Business কিন্তু আপনি প্রপারলি স্কেলেবল করতে পারবেন না। এই জন্য আপনার ওয়েবসাইটে অবশ্যই এই ডাটাগুলো থাকা দরকার, থাকতেই হবে, ঠিক আছে? তা নাহলে কিন্তু আপনি Business অ্যানালাইসিস করতে পারবেন না। সো এখান থেকে আপনার এখানে রিপোর্টগুলো আমরা দেখতে পাচ্ছি, পার পেজে এটা হিসাব দেখাচ্ছে। আপনি যদি চান এখান থেকে অল দেখতে যদি চান সেক্ষেত্রে অল দিতে পারেন। অল দিলে আপনার টোটাল কত পিস আইটেম রয়েছে এবং কত টাকার, হ্যাঁ, সেগুলো আপনি কিন্তু এখান থেকে টোটালি দেখতে পারবেন। ওকে, তো এখান থেকে কিন্তু আমরা এখানে দেখতে পারতেছি যে আমাদের কোন ইনভয়েসে কবে কত টাকার পারচেস করা হয়েছিল, এগুলো ডিটেলসও আপনারা চাইলে দেখতে পারেন। তো এইখানে আরো সুন্দর করে যে বিষয়টা আছে, আপনি এখান থেকে এক্সেলে ডাউনলোড করে রাখতে পারবেন, প্রিন্ট করতে পারবেন। আবার আপনি যদি চান আইটেম ওয়াইজ, অর্থাৎ কোন আইটেমটা মানে কবে কবে কেনা হয়েছিল এটার একটা লিস্টিং যদি দেখতে চান, এখানে যদি আপনি এই যে আইটেম ওয়াইজ দেন, তাহলে আইটেম ওয়াইজ দিলে দেখেন এই যে এই আইটেমটা আপনার এত তারিখে কেনা হয়েছে, হ্যাঁ, এবং আপনি সেই অনুযায়ী কিন্তু এগুলো আপনার দেখতে পারবেন। এখানে দেখেন ডে বাই ডে কোন ডেটে কতগুলো আইটেম কত টাকার সেগুলোও কিন্তু আপনাকে দেখাচ্ছে। যে আপনি এক নম্বর ইনভয়েসের এগেনস্টে যদি আমরা একটু দেখার ট্রাই করি উপর থেকে, এক নম্বর ইনভয়েসের এগেনস্টে এটা 10 পিস ছিল, দুই নম্বরের এগেনস্টে এটা 100 পিস ছিল, এটা ছিল 100 পিস। তো এইভাবে কিন্তু আপনি মূলত পুরো বিষয়গুলো কিন্তু দেখতে পারবেন। আবার আপনি চাইলে সাপ্লাইয়ের অনুযায়ী দেখতে পারবেন। ধরেন আপনি দেখতে চাচ্ছেন যে আমার এই সাপ্লায়ার কাছ থেকে আমি কতগুলা পারচেস করছি, এটার একটা রিপোর্ট। তো এই রিপোর্টটা আবার আপনি সুন্দর করে ডাউনলোড করে প্রিন্ট করে আপনি আপনার সাপ্লায়ারকেও যদি প্রয়োজন মনে করেন পাঠাইতে পারেন স্বচ্ছতার জন্য। যদি অনেক সময় ডিউতে আপনি প্রোডাক্ট যদি নেন, হ্যাঁ, সেই ক্ষেত্রে আবার যদি ইয়া করে নেন, আপনি সবগুলা হিসাবে এখান থেকে কিন্তু আপনি সাপ্লায়ার ওয়াইজ আপনি সুন্দরভাবে রিপোর্টগুলো চেক করতে পারবেন। এবং আপনি ডেট অনুযায়ী কিন্তু এখান থেকে করতে পারবেন। যেরকম আমি এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত কতগুলা মানে প্রোডাক্ট পারচেস করছি। ধরেন আমি 1 তারিখ থেকে 17 তারিখের মধ্যে কতগুলা পারচেস করছি, এখানে কিন্তু আমি দেখতে পারি একটা কিন্তু এখানে আছে। অর্থাৎ এই মাসে কত টাকার প্রোডাক্ট আমি কিনে এনেছি সাপ্লায়ারের কাছ থেকে, সেটার একটা রিপোর্ট। আলটিমেটলি আপনি তো পারচেজ রিপোর্টগুলো থাকলে আপনি কত টাকা সেল করছেন, সেল রিপোর্টগুলো থাকলে আপনি কিন্তু অ্যানালাইসিস করতে পারবেন যে এই মাসে কতগুলো প্রোডাক্ট আনছি এবং কত টাকার সেল হয়েছে, সেই অনুযায়ী আমার লাভ লস কত আছে। যদিও আমরা ক্যালকুলেশন পুরোটাই আমরা দেখতে পারি আমাদের এই সফটওয়্যারের মধ্যে, আপনি আপনার ডেটাগুলো কিন্তু কালেক্ট করে রাখতে পারেন। সো এইভাবে অ্যাডভান্স যে ফিল্টারিং যে সিস্টেমগুলো, এই সিস্টেমগুলো কিন্তু আমাদের এই সফটওয়্যারে আপনি প্রপারলি পাবেন এবং এটা আপনার বিজনেসের কিন্তু গ্রোথ মেনটেন করার জন্য, স্কেলেবল টিকিয়ে রাখার জন্য সাহায্য করবে। সো এই পুরো বিষয়টা বুঝতে পেরেছেন আশা করি। ধন্যবাদ।